মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার। চান টান করলাম, মাথা শ্যাম্পু করেছি, আর কি বলে আমার বর তাড়াতাড়ি ছিল, ওরা বেরিয়ে গেছে, জলখাবার টলখাবার কিচ্ছু খাইনি, আমিও বানাইনি। আমি একটু যা কিছু খেয়ে নেবো, কী খাবো আমি তাও জানি না। এখন পুজো হয়নি, পুজোটা করবো, দশটা দশ হয়ে গেছে। এই জন্য ভিডিওটা আগে শুরু করি, তারপরে বাকি কাজ সব করবো। এমনি ঘরটার মোছা টোছা ওগুলো সব বাসি কাজ সব তো বাসি কাজ সব কাজ হয়ে গেছে কমপ্লিট, কিন্তু এ তোমার এই পুজোটা হয়নি, পুজোটা আগে করবো, তারপরেই রান্না করবো। আজকে তো নিরামিষই করবো, মাছ মাংস কিছু নাইও ঘরে। আর কি বলে আজ মাঘী পূর্ণিমা, সেই জন্য একটু নিরামিষ করবো। চলো, আর ওবেলা বিয়ে বাড়িও আছে, যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো সব কিছু, আর যদি না যায় তাহলে কোনো কথা নাই, আমাদের কোনো ঠিক থাকে না, যাবো বলবো দিয়ে আর যাই না। তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করবো, যা হয় না হয়। চলো পরে আসছি। কলি ভাজবো, এই দেখো শুধু ভাজবো, কালি ইয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম। কী করবো আমি ভেবে পাই না। ইয়ে তোমার কী বলে লঙ্কাটা পড়ে গিয়েছিলো, এই পেঁয়াজ কলি, দেখো পেঁয়াজ কলি খানিকটা ধুলাম, ধুয়ে দিয়ে দিলাম। একটু লাউ ছিল, লাউ দিয়ে বড়ি দিয়ে করবো। দেখো বড়ি ভেজে রাখলাম, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম, এরকমই খেতে ভালো লাগে। একটু নুন একটু হলুদ দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো। এখনও পাত্তা নাই, আমি এখন খেয়ে নিই, কতক্ষণ বসে থাকবো। এদিকে কালকে একটু খিচুড়ি ছিল সেইটা নিলাম, লাউ বড়ি করেছি, আর এই দেখো করলা আলু একটু সামান্য মিলিয়ে ভেজেছি, আর এই যে পেঁয়াজ কলি, ব্যাস এই দিয়ে খাবো। আর এই জাল সেদ্ধ ডাল কলাইয়ের, আজকে কলাইয়ের ডাল করেছি রসুন দিয়ে কলাইয়ের ডাল করেছি। আমি আমরা খাই, ও যখন আসবো ওকে দেবো। আমার আবার কলাইয়ের ডালটা ভীষণ ভালোবাসি খেতে। আর এরকম করে পেঁয়াজ কলি আমি প্রথমবারই ভাজলাম, কিছু না দিয়ে, কিছু দিলে বেড়ে যাবে, কত আর আলু দেবো, ওই জন্য শুধুই করলাম, এই শুধু পেঁয়াজ কলি। আর খেয়ে দেখি, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি তো, ভালোই লাগছে, মন্দ লাগছে না, বেশ লাগছে। দেখো ওর জন্য একটু পোস্তর বড়া করে দিই, নাহলে ও খেতে পাবে না, জানো তো। শিল পাততে হলো, কী যে অসুবিধা না আমার। ওই মিক্সিটা খারাপ হয়ে গেছে বাটিটা, আর ওই বড় বাটিটায় মিক্সিতে না ও ঠিক মতন বাটা হয় না, মিহি হয় না, এই জন্য এই কষ্ট। মিক্সি বাটি একটা কিনতেই হবে আমাকে, আর না তো এই গ্লাসের মতন এই মিক্সিগুলো ওইগুলো কিনে নেবো। দিয়ে ওই নিচে থাকে তো, দিয়ে দেখো এগুলো সব বের করতে হয়ে তারপর এগুলো বাটবো, বেটে তারপরে আবার ওখানে জায়গায় মতন রাখতে হবে। এগুলো বাটিটা এসে যাবে, আবার খেতে পারবে না।
খাওয়া হয়ে গেল, কেননা ওই লাউ দিয়ে আর তোমার করলা আলু ভাজা দিয়ে খেতে পারবে না, তো ওই জন্য ডিম টিম নাই। আর আজকে ডিম খাবো না, কারণ আজকে তো মাঘী পূর্ণিমা, তো থাকলেও খাবো না, তো ওই জন্য পোস্তর বড়া করেছি, খাক, ওই জন্য শিলটা পাতলাম। চলো করে নিই, পরে আসছি এবার। ইভিনিং সন্ধে দিয়ে দেওয়া হয়নি এখনও, ছটা দশ হয়ে গেছে। সন্ধে দেবো, লাইটগুলো জ্বালাচ্ছি। শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, ফোন দেখছিলাম। আমি আগে খেয়ে দিয়ে কাপড় ছেড়েই নিয়েছি, ওই জন্য উঠে কাপড় ছাড়তে ইচ্ছা করে না, লাইটটা আসছে, ছাড়তে ইচ্ছা করে না, ওই জন্য একবারে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরই আমি কাপড় ছেড়ে নিই, দিয়ে ব্যাস ম্যাক্সি পরে শুয়ে থাকি, দিয়ে উঠে হাত মুখ ধুয়ে সন্ধে দিই। এখন আমি একটু মুখটা ধুইনি, মুখটা ধুয়ে নিয়ে সন্ধেটা দিয়ে নিই, দিয়ে আবার পরে আসছি। তাহলে একটা ওই ইয়ে ডার্ক চকলেটের প্যাকেট এনে দেবে, হ্যাঁ আমি একটা জিনিস বানাবো, দারুণ জিনিস বানাবো। এদের এগুলো সব নিয়ে এলো, ছোলা নিয়ে এসছে, হরলিক্স বিস্কুট একরকম, এটা সুগার ফ্রি বিস্কুট যেগুলো কি ওই ক্রিম কেকারগুলো, ওইগুলো, টোস্ট, নিমকি বিস্কুট এনেছে, দেখো একটা কুরকুরে লেজ এনেছে, কুরকুরে বলছে। এই পাঁপড়গুলো ভালো লাগে খেতে, এখানে পাওয়া যায় তো জানতাম না। এই দেখো টপ নিয়ে এসছে, ব্রেড নিয়ে এসছে, এইসব এনেছে। আর ওর নিজের একটা জ্যাকেট এনেছে কিনে, এই জ্যাকেটটা বেশ সুন্দর দেখতে নিয়ে এসছে, হালকা ঠান্ডায় পরার জন্য। এই আর কি, এই বাজার করেছে আজ, কালকে আজকে কালকে বলছি। চলো এগুলো, হ্যাঁ বলো তো, এগুলো এমনিতেও আনে, আর কাল থাকবে না ও, অফিসিয়াল কাজে যাচ্ছে দিল্লি, ওই জন্য বললো তুমি একা থাকবে, ওই জন্য এগুলো একটু টুকটুক করে খাবে, আর ওই জন্য সব এগুলো নিয়ে এলো। পাউরুটিটা আমার জলখাবারের জন্য কত চিন্তা করে, জলখাবারের পাউরুটি নিয়ে এসছে, চিপস নিয়ে এসছে, ছোলা নিয়ে এসছে, পাঁপড় নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে। তো ওই কালকে যাচ্ছে সকালের ফ্লাইটে, নটার ফ্লাইটে, সেই জন্য এইগুলো খাবারগুলো নিয়ে এলো, জ্যাকেটটাও নিয়ে এলো, হালকা ঠান্ডা, দিল্লিতে বলে হালকা ঠান্ডা আছে বলে ওই জন্য হালকা জ্যাকেট নিয়ে এলো। কালকে সারাদিন একা, কালকে কি তোমাদের দেখাবো ভগবান জানে, কিছু তো আমার রান্নাও তো করবো না নিজের জন্য, দেখি কি দেখাতে পারি তোমাদেরকে কালকে। দেখো দুধ গরম হয়ে গেছে, ও বলে একটু ভাত খাবো, যে ভাতটা গরম করে দেবো আর একটা তরকারি করবো। আমি একটু মুড়ি টুড়ি খাবো, আমার খাবার খুব একটা ইচ্ছা নেই। সকাল সকাল বেরিয়ে যাবে সাতটা সাড়ে সাতটার মধ্যে। আমার টিপটা কম দিয়ে এদিক থেকে ওদিক হয়ে গেছে না গো, সাতটার মধ্যে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে যদি নটায় ফ্লাইট হয়, আর যদি দশটায় হয় তাহলে আটটায়, নটা। কে কোথায়? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ও ভাত খেলো, আমি একটু মুড়ি আর একটু সামান্য ভাত মিলিয়ে খেলাম। আর আর রুটি ফুটি কিছু করিনি। কালকে ভোর ভোর উঠতে হবে, ভোর ভোর যাবেও, সাতটার মধ্যে বেরিয়ে যাবে। নটায় ফ্লাইট আছে, সাতটায় যাবে। আরও ভোরে উঠবো আজকে, কালকে আমার বিশেষ কাজ নাই, ও উঠবে, ফ্রেশ ট্রেশ হবে, ব্রাশ ট্রাশ করবে, চা খাবে নাকি জানি না, চা তো খেতে চায় না, যা করে করবে। ভোরবেলায় উঠে পড়বো, তারপরে সারাদিন চপড়ি করে করে বেড়াবো, দুধ খেয়ে শুয়ে পড়বো। চলো তাহলে গুড নাইট, শুভরাত্রি, গুড নাইট, আজকের মতন টাটা। আজকে ব্লগটা কত বড় হলো ভগবান জানে, আজ সেরকম কিছু দেখাতেও পারিনি, কালও কিছু দেখাতে পারবো না। চলো টাটা। ঠাকুর প্রণাম করে নিস? চান টান সব হয়ে গেল। আমি বাইরে জল দিয়ে দিয়েছি, মুছে দিয়েছি, সব করে দিয়েছি। কোন জুতোটা পর ঠিকই আছে, ভালো পরিষ্কার আছে। দুর্গা দুর্গা, ঠিক আছে, দুর্গা দুর্গা, ঠিক আছে। এই যে বললাম তোমাদেরকে, এতে গেল দিল্লি যাবে আজকে, নটার সময় ফ্লাইট, এখন সাতটা কটা বাজে, এখন সাতটা দশ পনেরো হয়ে গেছে। নিচে দাঁড়িয়ে আছে গাড়ি, গাড়িতে যাবে। আমি এখন খালি ঠাকুরের জায়গাটা আর এটা মুছলাম, বাইরেটা মুছেছি আর ডাইনিংটা মুছেছি, এখন কিছু মুছিনি, এখন কিছু মুছবো না, এখন বেরোলো তো, এখন কিছু করবো না, বেরোনোর সময় কিছু করতে নাই। এখন ভিডিওটা আপলোড করব, এসব করবো বসে বসে। চলো তাহলে আবার।